আসসালামু আলাইকুম। ঢুকতে ঢুকতে দেখেন কাঠ ডগে চলে আসছে মোস্ট ফেমাস পারসন হযরতপুরে, one of the most famous person. দেখি কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই।
আটাই কি ভাই, আটাই কি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে কি গরু বেচা হয়েছে ভাই?
এই তো ভাই তিন চারটা বেচছে।
যাক আলহামদুলিল্লাহ। তো কেমন দাম চাইতেছেন আজকের গুলা? এটা
এই গরু আছে কয়েক পদের, দামও কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
এই দুটো বেচছে।
এই দুইটা জোড়াটা কত হয়েছে? জোড়াটা বলা যায় কত ভাই?
বেচাটা বলুন যায় না, এটা বেচা হয়েছে এটাই, বেচাটা ভাইরাল হওয়া ঠিক না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ চাইছি, বেচা বিক্রি কম আছে।
এগুলো কেমন চাইতেছেন নাকি বিচার লাগছেন? আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা চাইছেন আজকে। আর ইয়া কালোটা, ওই বড় কালোটা
বড় কালোটা তিনশো ষাট চাইছি।
তিন লাখ ষাট, হিউজ গরু, তিন লাখ ষাট হাজার টাকা চাইতেছে। আর এই লালটা ভাই তিন লাখ ষাট। আর লাস্টের ওই ওই দুইটা লাল আর পাকড়াটা,
পাকড়াটা ওই উমরেরটা বেচা বিক্রি, এই দুইটা, এই লালটার কালারটা,
ও ওইটা সেল করে দিছেন? ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এই বড় লালটা কত চাইতেছেন?
গরু লালটা তিনশো ষাট।
তিন লাখ ষাট চাইতেছেন। ভাই আপনার নাম্বারটা বলে দেওয়া যায়?
হ্যাঁ ভাই, zero one seven four nine two seven nine four one two.
বলেন না। Zero one seven four nine two seven nine four one two. এটা তো সেল হয়ে গেছে এই জায়গায়। তিন লাখ ষাট হাজার টাকা চাইছে এটা, মাশাল্লাহ। তিন লাখ ষাট চাইছে, সাড়ে তিন লাখ টাকা চাইছে। দেখেন হিউজ গরু, সাড়ে তিন লাখ টাকা চাইছে, মাশাল্লাহ। এটাই শিওর হয় নাও মাশাল্লাহ। এই জায়গায় বড় বড় কিছু গরু আছে, জোড়া আছে, দেখি দেখেন, বাপরে মাশাল্লাহ, হিউজ গরু যেটা বসছে, ওয়াও। এই জায়গায় তো বিশাল। আরে সব থেকে মনে হয় হাটে সব থেকে এখন পর্যন্ত আমাদের হাট থেকে হাটে সব থেকে সুন্দর পাকড়া এগুলা। বাবারে মাশাল্লাহ, দেখেন সব থেকে সুন্দর পাকড়া হাটের এই জোড়াটা এখন পর্যন্ত আমার দেখাই এই হযরতপুর হাটের আজকের। আর গরু এগুলোই বাবা হিউজ গরু।
দেখি দাম। আসসালামু আলাইকুম ভাই, গরুগুলা কি আপনার? ও আচ্ছা, সালাম ভাইয়ের। দাম একটু বলা যায়?
আমরা বলতে পারবো না।
সাড়ে ছয় লাখ এভারেজ। এখানে যা আছে পাকড়া সহ সাড়ে ছয় লাখ টাকা এভারেজ পাকড়া সহ। সালাম ভাইয়ের নাম তো আমি দিয়ে দিলাম নাম্বার। দেখেন কত বড় বড় গরু। এই যে সালাম ভাইয়ের নাম্বার তো দিয়ে দিলাম। অন এভারেজ চাচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা করে। প্রত্যেকটা ছয়টা চাই, ছয়টা আছে এখানে পাকড়া সহ, অন এভারেজ সাড়ে ছয় লাখ টাকা বলে দিছে। অন এভারেজ সাড়ে ছয় লাখ টাকা। এই যে দেখেন আরেক গরু এসে বসে। পাকড়াগুলো কি সুন্দর মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর লাগতেছে। অন এভারেজ সাড়ে ছয়। এগুলোর একটু ভালো মতো আমি দেখাই, কারণ এগুলো দেখেন কি সুন্দর, তার জন্য প্রত্যেকটাই খুব সুন্দর। এই যে ক্রেতা আসছে, ক্রেতা দেখতেছে, দামাদামি হচ্ছে, যদিও এখনো সেল হয় নাই। ওই জায়গায় তিন চার পাঁচটা সেল করছে সালাম ভাই, এগুলো এখনো সেল করতে পারে নাই। অন এভারেজে সাড়ে ছয় চাচ্ছে, দামাদামি করতেছে। দেখেন ক্রেতাও আসছে, ক্রেতাও দামাদামি করতেছে। সম্ভবত ফার্মের ক্রেতা, তারা নিয়ে পালবে, তার জন্যই দেখতেছে জায়গা আছে নাকি, বাড়বে কিনা, কারণ ঈদের সময় তাদের সেল করতে হবে। সেই জিনিসই তারা খেয়াল করতেছে, দেখতেছে। দেখা যাক ওইটা সেল হয় কিনা। এই ফাঁকে আমরা এইদিকে আরো বিশাল বিশাল কিছু গরু আছে। ও মাশাআল্লাহ কি বড় গরু দেখেন। এগুলো একটু দেখার চেষ্টা করি। বিশাল বিশাল গরু আছে দেখি। ওয়াও, এদিকে গরুগুলো বিশাল বিশাল।
Zero seven five zero two two eight four double one.
আসসালামু আলাইকুম ভাই, গরুগুলো কি আপনার?
ওই যে মহাজন ওইদিকে যায়।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কি বিশাল বিশাল গরু। আসসালামু আলাইকুম ভাই, গরুগুলো কি আপনার? কত করে চাচ্ছেন?
এক একটা এক এক
না ওই বড়টা,
ওটা সাড়ে চার লাখ।
বড়টা সাড়ে চার লাখ, ওটাই তো মনে হয় সব থেকে বড়। আর এগুলা? না না না, ভিডিওর জন্য ভাই।
ভিডিও করবেন, ভিডিও করবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
গরমে জীবন বাঁচে না এরা।
আচ্ছা আচ্ছা, ওনারা ভিডিও করতে চাচ্ছে না, ভিডিওতে কথা বলতে চাচ্ছে না, তার কারণে আর না জ্বালাই। এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম হইতেই পারে, কিছু মানে কিন্তু বিশাল গরু এগুলো।
দেখেন বিশাল বিশাল গরু আছে। ওইদিকে একটু যাই, ওইদিকেও কিছু বড় বড় গরু আছে। এই এই এখানে আমি আসলে বড় বড় গরুগুলোই ফোকাস করতেছি, আর মাঝারি ছোট সাইজের গরু তো দেখানোই যায়। ভাই এগুলা কেমন দাম চাইতেছেন? এই তিনটা কেমন দাম চাইতেছেন?
চারটে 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 ছয়শো।
এই চারটা কেমন চাচ্ছেন? ছয় লাখ টাকা চাইতেছে এই চার গরু। এই চার গরু দাম চাচ্ছে ছয় লক্ষ টাকা। চার গরুর দাম চায় চার গরুর দাম চায় ছয় লক্ষ টাকা। দেখি ওইদিকে কি অবস্থা। এদিকেও বিশাল বিশাল গরু আছে। এই গরুগুলো একটু দাম জিজ্ঞেস করার চেষ্টা করি। বাপরে, বিশাল গরু মাশাআল্লাহ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো সাড়ে চারশো।
সাড়ে চার লাখ টাকা। ইউজ গরু সাড়ে চার লাখ টাকা। সম্ভবত হাটের সব থেকে বড় অস্টাল হইতে পারে এটাই। এখন পর্যন্ত দেখে মনে হয় সব থেকে বড় বা সেকেন্ড বড়। সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছে, সব থেকে বড়ই মনে হয়, হাইট টাইট মিলায়। তো সালাম ভাইয়ের সাথে আশেপাশে কিছু বড় গরুও দেখালাম। তো এই ভিডিওটা একটুকুই থাক, ইনশাআল্লাহ অন্য ভিডিও থেকে আবার আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।